আলাইকুম স্যার,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
স্যার, প্রথমে আপনার কাছে জানতে চাই যে প্রাথমিক বৃত্তি পরীক্ষা বাচ্চারা এবার দিতে পারলো না, এই বিষয়ে যদি কিছু বলতেন স্যার।
এটা মূলত এটা আমাদের জাতীয়ভাবে সমস্যা হয়েছে যে বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার ধারণা করছে যে কিন্ডারগার্টেন স্কুলগুলো বাদ দিয়ে বৃত্তি পরীক্ষা নেবে।
বর্তমান অবস্থাটা কি?
তো এই সিদ্ধান্তের বিপক্ষে কিন্ডারগার্টেন স্কুলগুলো তারা আদালতের আশ্রয় নেয়, কিন্তু আদালত থেকে সিদ্ধান্ত হয় যে না, সকলকে নিয়েই বৃত্তি পরীক্ষা নিতে হবে। তো সর্বোপরি এই অবস্থা থাকার জন্য পঁচিশ সালে সরকারি স্কুলগুলো পরীক্ষা দিতে পারে নাই, এটা একটা বিভ্রাট সৃষ্টি হয়েছে। কিন্তু আশার আলো এটাই যে হলো আমরা জানতে পারছি যে হলো একটা নির্দেশ আসছে, যে সরকারের থেকে নির্দেশ আসছে যে সকল শিক্ষা প্রতিষ্ঠানকে নিয়ে বৃত্তি পরীক্ষা নিতে হবে। এবং আমি আশা রাখি যে এই যে সিদ্ধান্তটা, এই সিদ্ধান্তটা যেন সঠিকভাবে বাস্তবায়ন হয়। কারণ যে স্টুডেন্টরা বৃত্তি পরীক্ষা দেয় তার বৃহৎ অংশ বর্তমান সময়ে দেখা গেলে যে আমাদের এই কিন্ডারগার্টেন স্কুলগুলো ওই বৃহৎ অংশ, সেটা যদি বাদ দেওয়া হয় তাহলে দেখা যাবে যে এটা টোটাল শিক্ষার জন্যই ক্ষতিকারক একটা বিষয় হবে।